আমার কথা হচ্ছে, আপনারা ভিডিও করেন, টিকটক করেন, কোনো সমস্যা নাই। আপনাদের পার্সোনাল লাইফ, আপনারা যেমনে মন চায় হেমনে চলেন, কোনো সমস্যা নাই। কিন্তু এমন ধরনের কোনো ভিডিও তৈরি করিয়েন না যেটার কারণে আমার কাছে শরম লাগে। আমরা ফেনীর মানুষ হিসাবে যাতে দুর্বল যাতে না হই, ওইটা একটু মাথায় রাখবেন, বুঝছেন নি? আপনারা কন্টেন্ট তৈরি করেন করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এমন কন্টেন্ট তৈরি করিয়েন না যে কন্টেন্ট দেখবে হরে মেনছে বাবুর ফেনীতে এখন কি শুরু হয়ে গেছে। খবরদার, ফেনীর মানুষ কিন্তু যেমনে এমনি কাজ কারবার নিতে পারে না। তো সবকিছু মিলে যদি ভালো লাগে সুস্থ কি করে ভিডিও দেন, না হইলে আস্তে করে ভাগেন। যে পাগলা পাগলামি এখান শুরু করে দিছেন, নাচা নাচি এখান শুরু করে দিছেন, এখান কিন্তু ফেনীর মানুষ কোনো মতে অ্যাপ্রিসিয়েট করতো না। রান্না করে বয়কট করা শুরু করে দিমু, সিস্টেমে আস্তে করে নামাই দিমু। তো সব সময় সাবধানতা অবলম্বন করবেন, কেন কথা আর বেশি কইতেন না, সুন্দর করি গা গোসল হতে থাকেন। ধন্যবাদ।